এখানে আমি একটি বড় সাইজের পেয়ারাকে এইভাবে কেটে নিচ্ছি। পেয়ারাটাকে দুই ভাগ করে নেওয়ার পর এরপর এক ভাগ অংশ এভাবে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। অসম্ভব মজার এই আইটেমটা দেখলেই আপনাদের মুখে পানি চলে আসবে। তো পেয়ারাটাকে এরকম ছোট স্লাইস করে কেটে নিতে হবে। এখন এই স্লাইস করে রাখা পেয়ারাগুলোকে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিব। এরপর যে হাফ পেয়ারাটা ছিল সেটাকে আমি এরকম একটি গ্রেটার নিয়ে তারপর গ্রেট করে নিচ্ছি। পেয়ারার এই অংশটা গ্রেট করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এই গ্রেট করে রাখা পেয়ারাগুলোকে আমি মিক্সিং বলে নিয়ে নিব। এরপর আরেকটি বাটিতে আমি প্রায় এক টেবিল চামচের মতো তেঁতুল নিচ্ছি, সাথে সামান্য একটু পানি অ্যাড করে এভাবে হালকা একটু মিশিয়ে নিয়ে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। প্রায় পাঁচ মিনিট পর এখন এটা থেকে আমি যেই তেঁতুলের বিচিগুলো আছে সেগুলোকে এভাবে ফেলে দেব। আর এখানে তেঁতুলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন তেঁতুলের যে জুসটা আছে সেটা আমি এখানে পেয়ারার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি স্বাদ মতো অল্প কিছুটা লবণ দিয়ে দিলাম, সেই সাথে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাসুন্দি, সামান্য একটু লেবুর রস দিয়ে দিলাম, এতে করে এর ফ্লেভারটা অনেক বেশি মজার হবে। এক চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা এখানে অপশনাল, আপনারা চাইলে চিনিটা বাদ দিয়েও এটা করতে পারেন। সেই সাথে সামান্য কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে খুব ভালো করে আমি সব কিছুকে মিশিয়ে নিব। এই পেয়ারা মাখাটা এইভাবে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অনেক ইয়াম্মি হয়। হয়ে গিয়েছে, এখন এটাকে আমি সার্ভ করে নিব। এইভাবে বাসায় আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন। ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।